পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ একটি ছোট্ট দেশ হলেও এক লাখ আঠারো হাজার আটশো তেরো বর্গ কিলোমিটার সমুদ্র এলাকা রয়েছে, যা দেশের মোট আয়তনের প্রায় বিরাশি শতাংশ। এটি কেবল একটি পর্যটন নয়, বরং অর্থনীতির কেন্দ্র হতে চলেছে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেন, নেপাল, ভুটান এবং ভারতের সেভেন সিস্টার্সের কোনো সমুদ্র নেই। আমাদের এই সমুদ্র ব্যবহার করে বিলিয়ন বিলিয়ন ডলার আয় করা সম্ভব, যা আন্তর্জাতিক ব্যবসার দুয়ার খুলে দিতে পারে। সমুদ্রকে কেন্দ্র করে ব্যবসা ও অর্থনীতির প্রসারে ডক্টর ইউনূসের পরিকল্পনা কি? এক সমুদ্রে ভর করেই কিভাবেই বা রাতারাতি ধনী রাষ্ট্র হয়ে উঠবে বাংলাদেশ, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। পৃথিবীর প্রায় ত্রিশ শতাংশ গ্যাস ও জ্বালানি তেল সরবরাহ হচ্ছে সমুদ্রতলের গ্যাস ও তেল ক্ষেত্র থেকে। বাণিজ্যিক পরিবহনের প্রায় নব্বই শতাংশ সম্পূর্ণ হয় এই সমুদ্রপথেই। ইউরোপের উপকূলীয় দেশগুলো অর্থনীতি থেকে প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ইউরো আয় করছে, যা তাদের জিডিপির প্রায় দশ শতাংশ। অথচ সমুদ্র অর্থনীতির ব্যাপারে বাংলাদেশ এখন পর্যন্ত কোনো সমন্বিত নীতি পরিকল্পনা গ্রহণ করতে পারেনি, ফলে এ খাতে দেশের আয়ের পরিমাণও কম। এবার সমুদ্র অর্থনীতির দিকে নজর দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কক্সবাজারে বিআইএম অডিটোরিয়ামে স্থানীয় জনগণের সঙ্গে মতবিনিময়কালে তিনি বলেন, বাংলাদেশের মানুষ যথেষ্ট ভাগ্যবান, কারণ তাদের একটি সমুদ্র আছে যা বিভিন্ন দেশের সঙ্গে ব্যবসা করতে উদ্বুদ্ধ করে। বাংলাদেশের জাতীয় অর্থনীতিতে লবণ শিল্পের অবদান প্রায় দুই হাজার পাঁচশো থেকে তিন হাজার কোটি টাকা। তাই প্রধান উপদেষ্টা লবণ উৎপাদনকারীদের কাছে জানতে চান, বিদেশি আমদানিকারকরা বাংলাদেশ থেকে আমদানি করতে আগ্রহ কিনা। কক্সবাজারের কৃষকদের উৎপাদিত লবণ এখন রপ্তানি করার সক্ষমতা রয়েছে। তিনি পাইলট ভিত্তিতে কক্সবাজারের বায়ু বিদ্যুৎ উৎপাদনের পাশাপাশি বায়ু প্রবাহের শক্তি কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদনের সম্ভাবনা সম্পর্কে খোঁজ নেন। স্থানীয় জনগণকে ভবিষ্যতে সুযোগগুলো কাজে লাগানোর আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, কক্সবাজার অর্থনীতির একটি বৃহৎ শক্তি এবং তথ্য প্রযুক্তিরও একটি শহর হতে পারে। সমুদ্র অর্থনীতির কথা যখন বলা হয়, কিন্তু সেখানে নতুন কিছু বলা হয় না। মূল্যবান ধাতু, সামুদ্রিক প্রাণী ও মৎস্য সম্পদ আহরণের দিক থেকে সমুদ্র অর্থনীতি প্রাচীনতম এক ভাণ্ডার। সামুদ্রিক বাণিজ্য সভ্যতার অগ্রগতির পথ রচনা করেছে। এই সমুদ্র অর্থনীতি বদলে দিতে পারে বাংলাদেশকে। সঠিক পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়নে জিডিপিতে তিন শতাংশ অবদান রাখতে পারে ব্লু ইকোনমি, প্রবৃদ্ধি ছাড়াতে পারে প্রায় দশ শতাংশ। জ্বালানি সম্পদ, মাছ ও লবণের স্বয়ংসম্পূর্ণতার পাশাপাশি পর্যটন ঘিরে হতে পারে বহু মানুষের কর্মসংস্থান। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।